আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এখন এক মহিলার কাছে দেব, আমরা দেখতে আছি ওই যে সামনে। কেমন আছেন? আচ্ছা, আপনি এখানে কি করতে আছেন? ভিক্ষা করেন? ও, আজকে দিন ভরে আপনি কয় টাকা পান? কয় টাকা তারপর তো আপনি বলেন।
আপনার কি হয়?
একশো দেড়শো টাকা পান। ও, এখন আপনি চলে যাবেন এইখান থেকে, কালকেও আপনি আসতে পারবেন না। আপনি কয় টাকা চান? একদিন আপনি কয় টাকা কামান বলেন?
বাবা কেমন ওই ওই থুইছি ওই কুরবানি যাইয়া।
হ্যাঁ তো বলেন, একদিনে আপনি কয় টাকা পান সেটা বলবেন যে বাবা আমি এই কয়টা টাকা পাই আমি দিন সারাদিনে, তাহলে আমি সেই টাকাটা আপনাদেরকে আমি দিয়ে দেবো।
একবার
আর কালকের দিন আপনি রেস্ট নেবেন, কালকে আপনি আসবেন না বলেন।
বাবা বলছো তো বাবা, বুড়া মানুষ তো শোনা।
এই তো সেইটাই তো বললাম যে আপনি রেস্টের জন্য বলছি যে আপনি কয়টা টাকা চান। আপনি কালকে সারাদিনে আপনি আপনি এসে তো আপনি ভিক্ষা করবেন, আপনি কয় টাকা পাবেন সেটা আপনার ই আছে না, আপনি সেটা বলবেন যে এই কয়টা টাকা পাই আমি,
সাংবাদিকরা কি করতেছে?
বলেন।
দুইশো আড়াইশো এখন আমার তিনশো পাই বাবা, ওই
দুইশো আড়াইশো তিনশো এরকম। আপনার যদি আমি টাকা পাঁচশো দেই তাহলে আপনি কি কালকে সারাদিনে আপনি ভিক্ষা করবেন না সেটা বলতে পারবেন? কালকে আপনি রেস্ট নেবেন। আজকে আপনাকে পাঁচশো টাকা দেবো, কালকে আপনি রেস্ট নেবেন, কালকে আপনি রেস্ট নেবেন, আপনার আপনার শরীরের জন্য ভালো, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলো।
সারাদিন আপনি মনে করেন হ্যাঁ নামাজ পড়বেন, রোজা করবেন, আল্লাহ তাআলার কাছে চাবেন, এটা কথা দিতে পারবেন বলেন?
হলো কালকে করবেন না, ঘুমায় ইবাদত করবেন, রাত্রি ইবাদত করবেন, দিন ভরে ঘুমাই থাকবেন।
না না, কথাটা যে বাবারা বলছে সুন্দর কথা বলছে, ঠিক আছে?
কথা ভালো কথা মা, আমার কর্ম লই
হ্যাঁ বাবা জানতে আপনারা ছেলেপান নাই বাবা।
চাষির বাড়ি কোথায়?
বাবা আমার
আপনার তো বলতেই আছে কালকে তো আপনি সারাদিন ভিক্ষা করবেন।
হুজুর হুজুর এদিকে আইন। হুজুর হুজুর কিছু কবেন নি?
এখন আপনার যদি আমি মনে করেন কালকে সারাদিনের টাকাটা আমি দিয়ে
কে এই যে ভাই ছাড়িয়ে দেবা?
হ্যাঁ,
দেই, তাহলে আপনি কালকে রেস্ট নিতে পারবেন না?
হ্যাঁ পারবে, পারবে, পারবেন না কালকের জন্য, কালকের জন্য খালি।
পারবেন?
নামাজ পড়ে দোয়া করবেন।
জোরে বলেন, আপনি জোরে বলেন, পারবেন?
পারবো না কেন ভাই, একদিন দিবি।
আচ্ছা ঠিক আছে, খুশি হয়েছেন তো? তাহলে ধরেন আপনার টাকা আমি পাঁচশো দিতে আসি, তাহলে কালকে আপনি কি করবেন? আসবেন না, ঠিক আছে? আর কালকে ইবাদত করবেন, আজকে কিন্তু নামাজের দিন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। আপনি দেখান টাকাটা, দেখান টাকাটা, দেখান
টাকা দিয়ে দেন।
এই টাকাটা দেখানে জায়গা।
টাকাটা, দেখান, এই ফেলে দেখান, এই ফেলে দেখান, হ্যাঁ টাকাটা দেখান, হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
যান, চলে যান বাড়িতে। আমি যাই রেস্ট টেস্ট নিয়ে ইবাদত শুরু করবে।
বাবাকে ভালো রাখে।
কালকে আর আসবেন না।
ঠিক আছে, উঠে দেন।